আচ্ছা, এই ইয়াররিংসটা দেখছেন, এটা কিন্তু আরেকটু ঝুল বেশি, এটা আপনার মাত্র চলে আসবে সাত হাজার সাতশো তিনশো থেকে পঁচিশশো ছাব্বিশশো টাকার মধ্যে আপনার সোনার লকেট পেয়ে যাবেন।
আর এই ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দীপ জুয়েলার্স আগরপাড়াতে, তার জন্য কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে, ভিজিট করতে হবে।
ইয়াররিংস নিয়ে একদম লাইট ওয়েটে স্টার্টিং এর মধ্যে আপনার একটু সামান্য ঝুল দিয়ে চলে আসবে।
হুম,
দেখান জিনিসগুলো, এইগুলো আপনার স্টার্টিং প্রাইস মোটামুটি সাড়ে ছয় থেকে স্টার্ট হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি পলিভা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরেকবারও তোমাদের জন্য চলে এসেছি দীপ জুয়েলার্স আগরপাড়াতে। আজকে দীপ জুয়েলার্স আগরপাড়াতে কিছু এইটিন ক্যারেট ও টোয়েন্টি টু ক্যারেটের হলমার্কের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। বেশি দেরি না করে চলো ঝটপট করে ভিডিওটা শুরু করে ফেলি।
দেখছি।
চলে আসছি হচ্ছে গিয়ে এইটিন ক্যারেটের লকেটের ওপর।
হুম,
এগুলোর প্রচুর ডিমান্ড। এইগুলো আপনার মোটামুটি স্টার্টিং হয়ে যাবে হচ্ছে কি তেইশশো থেকে পঁচিশশো ছাব্বিশশো টাকার মধ্যে আপনার সোনার লকেট পেয়ে যাবেন টার্সেল দিয়ে,
বাহ, টার্সেল দিয়ে, টার্সেল দিয়ে তেইশশো থেকে পঁচিশশো টাকা।
টার্সেল দিয়ে। এইগুলো আমাদের প্রচুর বিক্রি। এইগুলো আপনারা কাউকে গিফটও দিতে পারেন, নিজেরা ব্যবহার করলে নিজেরাও ব্যবহার করতে পারবেন।
একদম। এখন যা গোল্ডের এখন যা গোল্ডের রেট চলছে তাতে গিফট দেওয়ার জন্য কিন্তু সব থেকে বেস্ট দেখুন কালেকশন আপনারা পেয়ে যাবেন দীপ জুয়েলার্স আগরপাড়াতে।
বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। অবশ্যই
এইটিন ক্যারেট রয়েছে।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদার মধ্যে রয়েছে। দেখুন প্রত্যেকটা মোটিভ আলাদা আলাদা সুন্দর।
হুম, ডিজাইন রয়েছে, দারুণ সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের দেখো কালেকশন গুলো রয়েছে, পেয়ে যাচ্ছ মাত্র বাইশ তেইশশো থেকে পঁচিশশোর মধ্যে।
তেইশশো থেকে পঁচিশশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাহ, এইগুলো কিন্তু আমি লিমিটেডই কালেকশন দেখাচ্ছি।
সবকটা আঠারো ক্যারেট হলমার্কের।
হ্যাঁ, একটুখানি, হ্যাঁ,
আমি হলমার্কের সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে হলমার্কের স্ট্যাম্পটা দেখুন, প্রত্যেকটা হলমার্কের।
হুম, হলমার্ক সোনা রয়েছে, আপনারা হলমার্কে কিন্তু স্ট্যাম্প পেয়ে যাবেন। দেখুন এই ধরনের কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। অসাধারণ কালেকশন।
আবারও বলছি, যে যে জিনিসগুলো আপনাদের পছন্দ হচ্ছে সেইগুলো স্ক্রিনশট দিয়ে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে, ফ্রি ডেলিভারি, ফ্রি শিপিং, কোনো শিপিং চার্জ লাগবে না। বাড়িতে বসে আপনারা কোনো শিপিং চার্জ না দিয়ে, বিনামূল্যে শিপিং চার্জ দিয়ে আপনারা বাড়িতে বসে জিনিসটা নিতে পারবেন সেই দামে।
যেই দাম বলা হচ্ছে একদম সেই দামে পাবেন। তবে আজকের গোল্ড রেট হিসেবে আমি প্রাইস গুলো বলছি, আপনারা যেদিনকে পারচেজ করবেন সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে।
অবশ্যই।
কালেকশন দেখছি আমরা,
আচ্ছা, নেক্সট চলে আসছে আরেকটা খুব ডিম্যান্ডিং জিনিসে, সেটা হচ্ছে গিয়ে এইটিন ক্যারেটের হলমার্কের পাঁচ পাতার নেকলেস,
পাঁচ পাতা নেকলেস, এটাকে শেলিহার বলেও।
সেলিহার, পাঁচ পাতা সেলিহার বলে।
হুম,
দেখুন প্রত্যেকটা বিভিন্ন রকম কালারের মধ্যে হয়ে যাবে, বিভিন্ন রকম ডিজাইন, এক একটার এক একটা রকম ডিজাইন, প্রত্যেকটা অন্যতম ডিজাইনের মধ্যে রয়েছে।
এই দেখো ডিজাইন গুলো
দেখুন
দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। দেখুন পাঁচ পাতা এবং
বিভিন্ন রকমের রয়েছে। এগুলোর প্রচুর ডিমান্ড, এগুলো স্টক ধুকতে ধুকতে বেরিয়ে যায়। তাও এবারে স্টক জাস্ট হয়ে যায়, অনেকগুলো বেরিয়ে গেছে।
হুম
তাও যে কটা রয়েছে সে কটা নিয়ে ভিডিও, তাও এখন অনেকগুলোই রয়েছে।
হ্যাঁ, এখানে
দেখুন এখানে আরো রয়েছে, সবকটা তো দেখানো সম্ভব না, বিভিন্ন রকমের ডিজাইনই রয়েছে।
দেখুন এখানটাতেও কিন্তু কিছু কালেকশন রয়েছে। দেখুন
মেরুন মধ্যে, কমলার মধ্যে, বিভিন্ন রকম টার্সেলের মধ্যে, ক্রিস্টালের মধ্যে, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আপনারা পেয়ে যাবেন। এবার হলমার্ক রয়েছে, হলমার্ক যুক্ত রয়েছে।
প্রত্যেকটা হলমার্ক রয়েছে।
এবং এগুলো কিরকম প্রাইসের মধ্যে চলে আসে?
এগুলো মোটামুটি সাত থেকে সাড়ে সাতের মধ্যে চলে আসে, সাতের কমের মধ্যেও এক দুটো হয়ে যায়।
এক দুটো হয়ে যায়। দেখুন আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু বলা হচ্ছে অ্যাপ্রক্স একটা প্রাইস আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে।
আমি অবশ্যই তাও আমি এক দুটোর প্রাইস আপনাদেরকে একটু বলে দিচ্ছি আমি।
হ্যাঁ অবশ্যই একটুখানি বলে দিলে পরে ভিউয়ার্সদেরও সুবিধা হয়।
ও এগুলো অনেক কমের মধ্যে হয়ে যাবে। এটা পড়বে আপনার মাত্র ছ হাজার চারশো টাকা,
ছ হাজার চারশো টাকায় দেখুন আপনারা এই ধরনের সুন্দর কিন্তু পাঁচ পাতা বা শেলি হার পেয়ে যাচ্ছেন পার্লের উপরে।
পার্লের ওপর। এই এটা কিন্তু খুব ডিমান্ড, পার্লটার খুব ডিমান্ড, কারণ এগুলো সবকিছুর সাথে পরা যায়।
পার্ল, হ্যাঁ
এটা পড়ে যাবে মাত্র আপনার ছ হাজার চারশো টাকা।
হ্যাঁ। আর এটা
আচ্ছা, এটা পড়বে হচ্ছে কি আপনার, এটা পড়বে ছ হাজার নশো টাকা।
ছ হাজার নশো টাকার মধ্যে দেখুন আপনারা এই ধরনের পাঁচ পাতার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখুন মোটামুটি সাত হাজার টাকার ভেতরেই আপনার অনেকগুলো পেয়ে যাবেন, সাত হাজার টাকার ভেতরেই চলে আসবে
অনেকগুলো কালেকশন চলে আসবে পাঁচ পাতার। আপনারা কিন্তু গিফট হিসেবেও দিতে পারবেন, যেহেতু বিয়ের সিজন চলছে, তো এই ধরনের একদম একদম
অবশ্যই। আর নিজেরা পড়ার জন্য পড়তে পারবেন, অকেশন পারপাসে পড়লেন, কোথাও গেলেন, এগুলো তো সবসময় পড়ান না, অকেশন পারপাসে পড়লেন নিশ্চিন্তে বহু দিন পড়তে পারবেন এগুলো।
না পড়তে পারবেন। এইটিন ক্যারেট গোল্ড রয়েছে বাই, আর একদম কিন্তু হলমার্ক যুক্ত।
অবশ্যই প্রত্যেকটা নিউ ডিজাইনের মধ্যে রয়েছে,
প্রত্যেকটা নিউ ডিজাইন আপনারা কিন্তু এগুলোর ক্রিস্টালগুলোর কিন্তু অনেক বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি।
বিভিন্ন রকমের, সব রকমের কালার, সবুজ, সাদা, মেরুন, লাল, কমলা, সব রকম।
লাল সব রকম আছে,
এখানে আরো কালার রয়েছে, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আরো স্টক রয়েছে, সব সময় পেয়ে যাবেন।
সব দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে, তাই কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে সাত হাজার টাকার ভেতরেই আপনাদের চলে আসবে।
আপনারা এখানে আসুন।
পাঁচ পাতার হার যেগুলো আগে একটু বেশি দাম ছিল, এগুলো সাত থেকে সাড়ে সাত, আট, সাড়ে আট এরকম ছিল, এগুলো এখন মাত্র সাড়ে ছ হাজার টাকা থেকে আপনার সাত হাজার টাকার ভেতরেই আপনারা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ হুম পেয়ে যাবেন। হ্যাঁ, আর যেটা বলছিলাম যে আর এই ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দীপ জুয়েলার্স আগরপাড়াতে। তার জন্য কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে, ভিজিট করতে হবে, অথবা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে স্ক্রিনে যেই নাম্বার দুটো চলে যাচ্ছে সেখানে গিয়ে অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারেন। ভাইদের কিন্তু বারে বারে বলছি, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি ফেসিলিটিটা রয়েছে।
আর আমরা বহু বছর ধরে অনলাইনে ডেলিভারি করে যাচ্ছি নিশ্চিন্তে।
হ্যাঁ, নিশ্চিন্তে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, এরপর চলে এসেছি হচ্ছে গিয়ে আরেকটা ডিমান্ডিং জিনিস নিয়ে, সেটা হচ্ছে গিয়ে পার্লের সীতাহার।
হুম
এইগুলো আপনারা দেখেছেন আগে আমাদের এই ভিডিওতে দেখেছেন, এইগুলো সাড়ে বারো, তেরো, বারো হাজার, তেরো হাজারের মধ্যে আসতো। এইগুলো এখন তার থেকেও কমের মধ্যে চলে এসেছে। এইগুলো চলে আসবে মাত্র সাড়ে দশ থেকে স্টার্ট হয়ে যাবে।
সাড়ে দশ হাজার টাকা থেকে কিন্তু সীতাহারে দেখুন এই ধরনের কালেকশন পার্লের আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন, হুম,
দেখুন কত সুন্দর,
আবার হাতে নিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে দেখুন।
বাহ,
পাঁচ পাতার, পাঁচ পিসের
পাঁচ পিসের রয়েছে, এই দেখুন পাঁচ পিসের কিন্তু কালেকশন রয়েছে। সাড়ে দশ হাজার টাকা থেকে কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন।
স্টার্টিং হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে দীপ জুয়েলার্স আগরপাড়ায়।
দেখুন একদম একদম দীপ জুয়েলার্স আগরপাড়া ছাড়া লাইট ওয়েটের কালেকশন কিন্তু আপনারা কোথাও পাবেন না।
অবশ্যই, আর নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমরা আপনারা কিভাবে আসবেন, আপনারা ভিডিওতে তো আমরা অ্যাড্রেসটা বলছি, আপনারা যদি নাও বুঝতে পারেন অনেক সময় আপনারা কি করে আসবেন আমরা ফোনে গাইড করে দেবো।
অবশ্যই
আপনারা আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ফোনে কি করে অনলাইনে নেবেন সেটাও বলে দেবো, আর কিভাবে দোকানে আসবেন অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে সেটা আমরা গাইড করে দেবো।
অবশ্যই।
এইগুলো মাত্র চলে আসবে। আর এগুলো কিন্তু সবকটা আঠারো ক্যারেট হলমার্কের, হ্যাঁ এইটিন ক্যারেট হলমার্কের সবকটা।
এগুলো এইটিন ক্যারেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখুন একবার এই যে এইটিন ক্যারেটের, হ্যাঁ যতটা সম্ভব ক্যামেরাতে দেখানোর আমি দেখিয়ে দিচ্ছি।
ক্যামেরা আশা করি আসছে, এইটিন ক্যারেট হলমার্কের,
এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে দশ হাজার টাকা থেকে স্টার্টিং।
মাত্র সাড়ে দশ হাজার টাকা দিয়ে স্টার্ট হয়ে যাবে এখন।
আর কোথায় পাচ্ছেন আপনারা? দীপ জুয়েলার্স আগরপাড়াতে। ঝটপট করে চলে আসুন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘরে বসেও আপনারা পারচেস করবেন। যা প্রাইস থাকবে সেম প্রাইসে আপনারা কিন্তু ঘরে বসেও পেয়ে যাচ্ছেন।
অবশ্যই আমাদের কোনো ডেলিভারি চার্জ লাগে না, ফ্রি শিপিং।
ফ্রি শিপিং রয়েছে, কোনো শিপিং চার্জ নেই, তাই ঝটপট করে কিন্তু বুক করে ফেলুন। বলো।
আচ্ছা, এরপর চলে আসছে হচ্ছে কি আরেকটা ডিমান্ডিং জিনিস, সেটা হচ্ছে কি লহরি।
হুম, দারুণ সুন্দর কিন্তু লহরি কালেকশন,
লহরি আপনার প্রাইসটা আমি বলে দিচ্ছি কত পড়বে। এইটা যেমন পড়বে আপনার,
ভীষণ সুন্দর অপূর্ব কিন্তু একটা কালেকশন রয়েছে দেখুন লহরির। বাহ, দেখুন দারুণ সুন্দর কালেকশন রয়েছে লহরির। আপনারা কিন্তু এই ধরনের লহরির কালেকশন নিয়ে নিতে পারবেন
এটা চলে আসবে মাত্র ছ হাজার একশো টাকায়, ছ হাজার একশো টাকায় চলে আসবে।
মাত্র ছ হাজার একশো টাকায়। দেখুন লহরির কালেকশন, এটা কিন্তু ভাবাই যায় না,
দেখুন লহরি মাত্র ছ হাজার একশো টাকার মধ্যে চলে আসবে।
এটা কিন্তু একদমই ভাবা যায় না, একমাত্র কিন্তু দীপ জুয়েলার্স।
গাঁথাইটা দেখুন সরুর থেকে মোটা হয়ে পার্লের গাঁথাইটা।
হ্যাঁ, এটা কিন্তু একদম দীপ জুয়েলার্সে কিন্তু সম্ভব আগরপাড়াতে আপনাদের, তার জন্য কিন্তু ঝটপট করে চলে আসতে হবে,
এখন কালেকশন লহরির একটু কম রয়েছে, যতক্ষণে ভিডিওটা ছাড়া হবে ততদিনের মধ্যে লহরি আরো রিস্টক হয়ে যাবে।
রিস্টক হয়ে যাবে। তো আপনারা আরো নতুন নতুন কালেকশনও আপনারা দেখতে পারবেন।
ওইগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নিলেই দেখতে পেয়ে যাবেন, হ্যাঁ, আর আসলেও তখন দেখতে পেয়ে যাবেন
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে অবশ্যই। আর ভাইদের কিন্তু নিজস্ব নিজেদের মানে চ্যানেলও রয়েছে দীপ জুয়েলার্স আগরপাড়া বলে ইউটিউবে, আপনারা কিন্তু সেখানটাতে গিয়েও নতুন নতুন ভিডিওর আপডেটগুলো নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, এরপর চলে আসছি হচ্ছে গিয়ে চাটাই নেকলেস নিয়ে।
হুম, চাটাই নিতে
আঠেরো ক্যারেট হলমার্কের চাটাই নেকলেস। এইগুলো আপনার মোটামুটি এইটা আপনার দাম পড়ে যাবে পাঁচ হাজার নশো টাকা।
পাঁচ হাজার নশো।
মোটামুটি ছয় সাড়ে ছয়ের মধ্যে আপনার চাটাই নেকলেস চলে আসবে।
হুম হুম, ছ থেকে সাড়ে ছ।
বিভিন্ন রকম কালারের, অবশ্যই বিভিন্ন রকম কালারের রয়েছে।
আর এইটিন ক্যারেট বলে যে দেখুন ছোট হবে বা কিছু সেরকম কিন্তু নয়, দেখুন যথেষ্ট কিন্তু দেখুন বড় সাইজের কিন্তু পেন্ডেন্ট গুলো রয়েছে।
না না না,
আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা যেমন কুলো স্টাইলের রয়েছে, এটা যেমন একটু পান মোটিভের রয়েছে দেখুন, আর ওই দিকটাতে একটা ফ্লাওয়ার মোটিভের রয়েছে, দারুণ সুন্দর আর যথেষ্ট বড়। এইটিন ক্যারেট মানে কিন্তু একদমই যে লাইট ওয়েট, একদমই মানে হালকা পাতলা হবে সেটা কিন্তু একদমই নয়, যথেষ্ট বড়।
মানে পড়লে বোঝা যাবে অবশ্যই।
হ্যাঁ, পরলে বুঝতে পারবেন যে না কিছু সোনা আপনার আছে।
সোনার আছে অবশ্যই,
হ্যাঁ, দারুণ সুন্দর কিন্তু, আর খুবই বড় সাইজ। আমি ক্যামেরাতে কতটা দেখাতে পারছি আমি বলতে পারছি না, কিন্তু আপনারা একবার যদি সামনে আসেন, এখানে যদি ভিজিট করেন, আপনারা নিজেদের চোখে দেখতে পারবেন যে কতটা কিন্তু সাইজে বড় রয়েছে।
অবশ্যই। সবকটা আঠারো ক্যারেট হলমার্কের, বিভিন্ন রকম কালারের আসে এগুলো, যেমন ব্লু আছে, গ্রিন আছে, এটা যেমন রেড মেরুনের মধ্যে আছে, আরো স্টক রয়েছে, আরো রয়েছে সবকিছু, মোটামুটি সব ডিজাইনই সব রকম কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, আরো রয়েছে। হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ, আরে
এগুলো মাত্র চলে আসবে হচ্ছে গিয়ে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকার ভেতরে।
ভেতরেই চলে আসবে। আর আজকের গোল্ড রেট হিসেবেই কিন্তু প্রাইসগুলো সমস্ত কিছু বলা হচ্ছে।
অবশ্যই।
আপনারা যেদিনকে আসবেন বা ভিজিট করবেন বা পারচেস করবেন, অনলাইনে হোক বা এখানে ভিজিট করেই হোক, সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে।
হুম হুম আচ্ছা, এরপর চলে আসছি হচ্ছে গিয়ে এইটা পুরোটাই আঠেরো ক্যারেটের উপরেই চলছে ভিডিওটা। এটা হচ্ছে গিয়ে আপনার এইটিন ক্যারেট হলমার্কের মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র
এইগুলো আপনার চলে আসবে হচ্ছে গিয়ে চার হাজার সাতশো, চার হাজার আটশো ওর মধ্যেই আপনার চলে আসবে আঠেরো ক্যারেট হলমার্কের।
আঠারো ক্যারেট হলমার্ক, আমি
এগুলো আপনারা গিফটেও দিতে পারেন, নিজে ব্যবহার করলে নিজেরাও ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই। এইগুলো টার্সেল যেগুলো দেখছেন, টার্সেল আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে, আপনারা যেরকম টার্সেল পছন্দ করবেন সেরকম টার্সেল দিয়ে আপনাদের দেওয়া হবে।
সেই টার্সেল নিয়ে নিতে পারবেন, মাত্র
অবশ্যই এই জিনিসগুলো মাত্র আপনার চার হাজার আটশো, চার হাজার নশো থেকে আপনারা এইগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন।
এই জিনিসগুলোর প্রচুর ডিমান্ড থাকে। জিনিসগুলো স্ক্রিনশট নিয়ে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, বাড়িতে বসে জিনিসগুলো নিয়ে নিন।
হুম, দেখুন এই ধরনের কালেকশন আপনারা কোথায় পাবেন? একমাত্র কিন্তু দীপ জুয়েলার্স আগরপাড়াতেই। বারে বারে বলছি, দীপ জুয়েলার্স আগরপাড়া হলো সব থেকে লাইট ওয়েটের জন্য বিখ্যাত, সেটা আপনারা জানেন।
অবশ্যই
আপনারা হেভি থেকে লাইটের থেকে লাইট ওয়েটের জিনিস কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। তার জন্য একবার আপনাদেরকে অবশ্যই এখানে এসে ভিজিট করতে হবে।
অবশ্যই আমি আরেকবারও ঠিকানাটা আপনাদেরকে বলে দিই।
হুম,
ঠিকানাটা হচ্ছে গিয়ে যারা ব্যারাকপুরের দিক থেকে আসবেন তাদের হচ্ছে গিয়ে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন আগরপাড়া। আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশনই আগরপাড়া। আর আরেকটা দিক বলে দিই, যারা এরকম ধরুন ডানলপ, বালি বা হাওড়া এইসব সাইড, মানে ডানলপ বালির সাইডের দিক থেকে আসবেন, তারা একেবারে ডানলপ থেকে আমাদের ডিরেক্ট অটো, দক্ষিণেশ্বর ডানলপ থেকে ডিরেক্ট বাস বা অটো যায় একদম আগরপাড়া স্টেশনে। আগরপাড়া স্টেশনে আপনাদেরকে এক নম্বরের দিকে নামাবে, এক নম্বরে নেমে চার নম্বরের সাবওয়ের দিকে চলে আসবেন। সাবওয়ে থেকে বেরিয়ে সামনেই অটো স্ট্যান্ড, অটোতে বলবেন যে বটতলা বাজার দীপ জুয়েলার্স যাবো, ব্যাস। তাহলে ওখান থেকে দু থেকে তিন মিনিটের পথ আপনাদেরকে একদম শোরুমের সামনে আমাদেরকে নামিয়ে দেবে।
একদমই দেরি করবেন না, ঝটপট করে চলে আসুন দীপ জুয়েলার্স আগরপাড়াতে।
অবশ্যই। আর বিভিন্ন রকম প্রচুর কালেকশন রয়েছে, সব কটাতে একটা ভিডিওতে দেখানো পসিবল না, বিভিন্ন রকম কালেকশন রয়েছে, সব প্রচুর কালেকশন রয়েছে।
একদমই, তার জন্য এখানে এসে ভিজিট করতে হবে,
অবশ্যই এখানে এসে ভিজিট করুন, আর যদি অনলাইনে নিতে চান নিচে যাওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনার যে জিনিসটা লাগবে সেই জিনিসের ফটো সমেত সবকিছু আমরা ওই দোকানে পাঠিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। একদম একদম ঠিক আছে।
আচ্ছা, এরপর চলে আসছি হচ্ছে গিয়ে খুব আরো একটা ডিমান্ডিং জিনিস, সেটা হচ্ছে গিয়ে এইটিন ক্যারেটের আপনার কানবালা।
দারুণ সুন্দর কানবালার ডিজাইন,
এইগুলোর মাত্র আপনার প্রাইস চলে আসবে সাড়ে আট থেকে দশ হাজার টাকার ভেতরে আপনার এই কানেরগুলো আপনার চলে আসবে, থেকে দশ হাজার টাকার ভেতরে।
মাত্র সাড়ে আট থেকে দশ হাজার ভেতরে। দেখুন অসাধারণ কিন্তু কানবালার ডিজাইন। যারা কানবালা খুঁজছো নিজের বিয়ের জন্য হালকা ওজনের মধ্যে, কমের মধ্যে, তারা কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু নিতে পারো।
অবশ্যই আমি এখান থেকে একটার প্রাইস বলে দিই, এটার সাইজটা একটু বড় বড় রয়েছে, এটার প্রাইসটা আমি একটু বলে দিই।
হ্যাঁ একদম, দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, একই টাইপের তোমরা ভাবতে পারো কিন্তু একদমই কিন্তু এক নয়, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে, একদমই কিন্তু লাইট ওয়েটের উপরে রয়েছে। মাত্র সাড়ে আটশো থেকে দশ হাজারের ভেতরে তোমরা এই ধরনের কানবালার ডিজাইন পেয়ে যাচ্ছ। একটার ওয়েট তোমাদের সাথে ওয়েট দামটা শেয়ার করে দিচ্ছি,
দেখুন, এটা এত একটা বড় একটা ইয়াররিংস মাত্র আপনার ন হাজার পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। দেখুন,
মাত্র দেখুন ন হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু কানবালা পেয়ে যাচ্ছেন।
ন হাজার পাঁচশো টাকার মধ্যে এটা চলে আসবে। আর এইগুলো মোটামুটি একটু কম, একটু ওরকমের মধ্যে দশের ভেতরে আপনার সবকটা ইয়াররিংস চলে আসবে।
হ্যাঁ, ওয়েট অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে
ওয়েট অনুযায়ী মোটামুটি আপনার সাড়ে আট থেকে স্টার্টিং হয়ে যাবে।
সাড়ে আট থেকে কিন্তু অ্যাপ্রক্স আপনারা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন কানবালা।
আবারও বলছি, যে যে জিনিসগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে নিচে দেওয়া নাম্বারে একটু আমাদেরকে পাঠিয়ে দিন। যারা অনলাইনে নিতে চান তারা অল ওভার ইন্ডিয়া আমরা অনলাইনে ডেলিভারি করে থাকি, ফ্রি শিপিংয়ে, কোনো শিপিং চার্জ লাগবে না।
অবশ্যই। হুম,
আপনার যে যে জিনিসগুলো পছন্দ হচ্ছে নিচে দেওয়া নাম্বারে আপনি আপনার ফটোটা তুলে আমাদেরকে একটু পাঠিয়ে দিন, আমরা গাইড করে দেবো। তারপরে আপনি কিভাবে জিনিসটা পারচেস করবেন বা কিভাবে নেবেন আমরা ওটা বলে দেবো ওটা
অবশ্যই অবশ্যই সম্পূর্ণভাবে কিন্তু আপনাদেরকে গাইড করে দেওয়া হবে।
অবশ্যই। আচ্ছা, এরপর চলে আসছি বাইশ ক্যারেটের একটা ইয়াররিংস নিয়ে।
হুম,
একদম লাইট ওয়েটে স্টার্টিং এর মধ্যে আপনার একটু সামান্য ঝুল দিয়ে চলে আসবে। দেখান জিনিসগুলো, এইগুলো আপনার স্টার্টিং প্রাইস মোটামুটি সাড়ে ছয় থেকে স্টার্ট হয়ে যাবে, আপ টু আট নয়ের ভেতরে আপনার বাইশ ক্যারেট হলমার্কের এই ইয়াররিংসগুলো চলে আসবে।
মাত্র সাড়ে ছয়। বাহ, দেখুন এত কমের মধ্যে আপনারা কোথায় পাবেন, লাইট ওয়েট এবং প্রাইসটাও কিন্তু সবার বাজেটের মধ্যেই রয়েছে।
আর অবশ্যই আর এটা কিন্তু পুরোটা টপ টাইপের নয়, সামান্য একটুখানি ঝুল টাইপেরও রয়েছে। যারা একদম বসা কানের পড়বে না, একটু ঝুলের মধ্যেই এত কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বসা কানের না।
হুম, একদম।
আমি তাও একটা প্রাইস বলে দিই, এই এইটা যেমন, এটার প্রাইসটা আমি একবার বলে দিচ্ছি।
হুম, একদম। দেখুন অসাধারণ কিন্তু কালেকশন গুলো রয়েছে, এক
এগুলো সবকটাই কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের।
বাইশ ক্যারেট হলমার্কের রয়েছে। আপনারা দেখুন ডিজাইন গুলো দারুণ দারুণ কিন্তু স্টাইলিশ ধরনের কিন্তু ডিজাইন গুলো রয়েছে। এই ধরনের কালেকশন কিন্তু আপনারা সাড়ে ছয় ছয় হাজার টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সত্য বলতে হবে।
দেখুন দারুণ সুন্দর, দারুণ সুন্দর কালেকশন,
দেখুন এই যে ডিজাইনটা দেখছেন, এটা মাত্র ছ হাজার তিনশো টাকায় চলে আসবে আজকের রেট অনুযায়ী।
মাত্র ছ হাজার তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাই আমরা যেটা বলি তার থেকেও অনেক সময় কমের মধ্যে জিনিস লোকে পেয়ে যায়, তার থেকে বেশি হয় না, তার থেকে কমের মধ্যে পেয়ে যাবেন জিনিস।
অবশ্যই অবশ্যই একদমই। আর তার জন্যই কিন্তু দীপ জুয়েলার্স রয়েছে। দীপ জুয়েলার্স কিন্তু প্রত্যেকের কথা মাথায় রেখে কিন্তু কালেকশন রাখে, যাতে সবাই নিজের শখ পূরণ করতে পারে এবং নিজের মেয়েকে সোনা দিয়ে সাজিয়ে শ্বশুরবাড়ি পাঠাতে পারে।
আর প্রত্যেকটা ডিজাইনই একটু নতুন নিত্য টাইপের, পুরোনো ডিজাইন টাইপের না, প্রত্যেকটা নতুন নিত্য টাইপের ডিজাইন,
একদমই নয়, দারুণ সুন্দর কিন্তু ট্রেন্ডিং এখন এই ধরনের কিন্তু ফ্যান্সি ডিজাইনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
ফ্যান্সি ডিজাইনের মধ্যে সব সময় রয়েছে। অবশ্যই আরো প্রচুর রকম ইয়াররিংস রয়েছে, এরকম লাইট ওয়েটের মধ্যে সেফটি পিনেরও পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন রকমের কালেকশন রয়েছে।
এর জন্য কিন্তু অনেক ধরনের আছে কালেকশন। আচ্ছা,
আচ্ছা, অনেকে আছে যারা প্যাচ বা গুজির কানের পরতে পারেন না, তাদের জন্য নিয়ে চলে এসেছি সেফটি পিন কানের বাইশ ক্যারেট হলমার্কের, একটু ঝুল দিয়ে, শুধু কিন্তু সেফটি পিন বল টাইপের ওরকম না, দেখুন ডিজাইনগুলো
হুম, এই যে,
একটু ঝুলের ভেতরে রয়েছে ডিজাইনগুলো।
হুম,
এই ডিজাইনগুলো মাত্র আপনারা পেয়ে যাবেন দশ থেকে বারো তেরো ওজন অনুযায়ী ওর মধ্যেই চলে আসবে, একদম কমের মধ্যে।
আচ্ছা, ওয়েট অনুযায়ী কিন্তু
সেফটি পিনের ক্ষেত্রে কিন্তু এই ওজনটা এতটা ঝুল দিয়ে কিন্তু ওই ওজনটা যথেষ্ট কম, অনেক কম বাজেটের মধ্যেই পেয়ে যাবেন সেফটি পিন বল, সেফটি পিন কানের ঝুল দিয়ে।
কম। হুম, দারুণ ঝুল দিয়ে।
দেখুন যারা একটু টপ টাইপের পরতে চান সেফটি পিনের মধ্যে, তারাও পেয়ে যাবেন সেফটি পিনের মধ্যে।
এই দেখুন, দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে সেফটি পিনের মধ্যে।
দেখুন হ্যাঁ, বিভিন্ন রকম বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে রয়েছে।
দেখুন দারুণ সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। মাত্র দশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে সেফটি পিনের। দেখুন
এটার প্রাইসটা আমি একবার বলে দিচ্ছি আপনাদেরকে, একটার প্রাইস আমি তাও একবার বলে দিই।
দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আরো প্রচুর কালেকশন আছে। আমি কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে। কোথায় আসবেন? দীপ জুয়েলার্স আগরপাড়াতে। আচ্ছা, এই ডিজাইনটা
দেখুন এই ডিজাইনটা আপনার যেটা দেখছেন, এই ডিজাইনটা মাত্র ন হাজার পাঁচশো টাকার মধ্যে চলে আসবে।
মাত্র ন হাজার পাঁচশো টাকায় দেখুন আপনারা পেয়ে যাচ্ছেন।
সেফটি পিনের এই ডিজাইনটা দেখছেন, এটা মাত্র চলে আসবে আপনার ন হাজার পাঁচশো টাকার মধ্যে।
দেখুন কোথায় পাবেন এত কমের মধ্যে আপনারা এই ধরনের কালেকশন
যা বাজেট বললাম তার থেকেও পাঁচশো টাকা লেসে আপনারা পেয়ে যাচ্ছেন
পেয়ে যাচ্ছেন। কোথায় পাচ্ছেন? দীপ জুয়েলার্স আগরপাড়াতে।
আগরপাড়া।
একবার অবশ্যই এখানে আসুন, ভিজিট করুন, আপনারা কিন্তু আরো প্রচুর কালেকশন দেখতে পারবেন।
আরো
গিফটের জন্য নিতে পারবেন, চাইলে নিজেদের ইউজের জন্য নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন আছে, একবার অবশ্যই ভিজিট করুন। আমি বলছি আপনারা কিন্তু কোনো কিছু না পারচেস করে কিন্তু এখান থেকে যাবেন না,
অবশ্যই সবার সব রকম বাজেটে সব রকম জিনিসই আমরা সেই জিনিসটা যতটা লাইট ওয়েটে হয় ততটা লাইট ওয়েটের মধ্যে আমরা রেডি করে জিনিসটা দিই। যে জিনিসই হোক ফিরে যাবেন না, সব রকম জিনিসই আপনারা সব রকম বাজেটে মোটামুটি পেয়ে যাবেন।
একদম পেয়ে যাবেন।
আপনাকে যেমন লকেট দেখালাম বাইশশো পঁচিশশো তেইশশো থেকে পেয়ে যাবেন স্টার্টিং আপ টু যত বাজেটের মধ্যে, সব বাজেটের মধ্যেই আপনারা যেরকম বাজেট নিয়ে যাবেন সব বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
যার যেরকম বাজেট, একদম একদম একদমই কমের থেকে কিন্তু একদম হাই পর্যন্ত সব ধরনের কালেকশন আপনারা পাবেন
অবশ্যই। আর যে যে জিনিসগুলো যত ভারীর মধ্যে ভারীতে হয় সেই যে জিনিসগুলো যতটা লাইট ওয়েটে করা যায় আমরা ততটা লাইট ওয়েটে রেডি করে আপনাদের জন্য অবশ্যই রাখি।
অবশ্যই। নেক্সট কালেকশন আমরা দেখি।
এই নেক্সট এই জিনিসটা আমরা আগেরবার ভিডিওই করতে পারিনি, কারণ ভিডিও করার আগেই এই জিনিসটা এত ডিমান্ড যে বেরিয়ে গেছিলো। সেটা হচ্ছে কি তেঁতুল পাতার ইয়াররিংস, এইটিন ক্যারেট হলমার্কের তেঁতুল পাতার ইয়াররিংস।
বাহ, তেঁতুল পাতার নেকলেস শুনেছেন, তেঁতুল পাতার চোকার দেখেছেন, এবার তেঁতুল পাতার আংটি দেখেছেন, এখন আপনারা কিন্তু দেখছেন তেঁতুল পাতা ইয়াররিং।
ও তো আট থেকে বলে দিল দশের মধ্যে,
দেখুন অসাধারণ কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দীপ জুয়েলার্স আগরপাড়াতে।
সাতের থেকে দশের মধ্যে।
এগুলো কিরকম থেকে স্টার্টিং আছে?
এটা দু রকম আছে, একটা দেখুন একটা তিনটের রয়েছে, একটা চারটের রয়েছে।
আচ্ছা,
তিনটের গুলো মোটামুটি আপনার আমি একটা প্রাইস বলে দিচ্ছি,
হুম, দেখুন তেঁতুল পাতা ইয়াররিং এইটিন ক্যারেটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
হুম
যাদের এই ধরনের তেঁতুল পাতার কালেকশন ভালো লাগলে
দেখুন, এটা দেখুন মাত্র ছ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন,
মাত্র ছ হাজার আটশো টাকা, এটা কি ভাবা যায় বলুন তো? তেঁতুল পাতা ইয়াররিং আপনারা পাচ্ছেন হলো মাত্র ছ হাজার আটশো টাকাতে, তাও এতটা ঝুল, মানে ভালোই কিন্তু কাভারেজটা রয়েছে।
তা আবার এতটা ঝুল দিয়ে এরকম ইয়াররিংস।
দেখুন এইটিন ক্যারেট বলেই যে একদমই ছোট হবে বা একদমই পাতলা হবে একদমই কিন্তু নয়, আপনারা কিন্তু ইউজ করতে পারবেন একদম।
অবশ্যই একদমই না, এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখাচ্ছি এর যে একটা বড় সাইজ, সেটা হচ্ছে গিয়ে চারটে পিসের।
চারটে পিসের রয়েছে। হ্যাঁ, এটার একটু ওয়েট দামটা আমরা শুনে নিই।
ও এটা সেফটি পিন রয়েছে। আচ্ছা, এই ইয়াররিংসটা দেখছেন, এটা কিন্তু আরেকটু ঝুল বেশি, এটা আপনার মাত্র চলে আসবে সাত হাজার সাতশো টাকায়, সাত হাজার সাতশো টাকায় অবশ্যই।
বাহ, সাত হাজার সাতশো মাত্র।
আর আমাদের আরো রকম ভেরিয়েশন রয়েছে, দেখুন এইগুলো আপনারা সেফটি পিনের মধ্যেও পেয়ে যাবেন, নতুন চলেছে, এগুলো আপনারা সেফটি পিনের মধ্যেও চলে আসবেন, সবকটা এইটিন ক্যারেট হলমার্কের।
আচ্ছা, সেফটি পিনের মধ্যেও তেঁতুল পাতা পাওয়া যাবে
আর যারা ভাবছেন যে এর থেকেও আর একটু ঝুলের মধ্যে নেবেন, দেখুন
একদম। বাহ, মানে সব রকমের কিন্তু ঝুলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, তিনটে আছে, চারটে আছে।
দেখুন ঝুলটা দেখুন,
দেখুন অসাধারণ কিন্তু,
এতটা বড় ঝুলের মধ্যে। আমি এটার প্রাইসটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কতর মধ্যে আসবে।
দারুণ সুন্দর কিন্তু কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা একমাত্র কিন্তু দীপ জুয়েলার্স আগরপাড়াতেই পাবেন। তার জন্য কিন্তু আপনাদেরকে এখানে ঝটপট করে চলে আসতে হবে। যারা মনে করছে দূরে রয়েছেন, আসতে পারছেন না, আপনারা কিন্তু অনলাইন ফেসিলিটিও পাবেন। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করা হয়। স্ক্রিনে দুটো নাম্বার চলে যাচ্ছে, আপনারা স্ক্রিনশট নিয়ে যেটা আপনাদের পছন্দ হবে হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন, সেখানে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
দেখুন এত যে বড় ঝুল দিয়ে যে জিনিসটা, এটা মাত্র আপনার চলে আসছে আট হাজার আটশো টাকায়, ন হাজার টাকার ভেতরে পুরো কমপ্লিট।
মাত্র আট হাজার আটশো টাকাতে কমপ্লিট
সব কটা আপনি যে কটা তেঁতুল পাতা দেখলেন, ছোট থেকে বড় অবধি সব থেকে ন হাজার টাকার ভেতরে আপনি কমপ্লিট, এত বড় ঝুল দিয়ে।
কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু আমি প্রাইস গুলো বলছি, বারে বারে বলছি,
অবশ্যই দেখুন ঝুলটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, দেখুন এটা মাত্র চলে আসবে আট হাজার আটশো টাকায়।
আপনারা যেদিনকে আসবেন
সেফটি পিনের মধ্যে চাইলে দেখালাম, সেফটি পিনের মধ্যেও পেয়ে যাবেন এই জিনিসগুলো।
সেফটি পিনও রয়েছে একদম
যে যে জিনিসগুলো আবারও বলছি, যে যে জিনিসগুলো পছন্দ হচ্ছে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা এসে নিতে চাইছেন, যারা ঠিকানাটা আরেকবার বুঝতে পারছেন না, তাদেরকেও আমরা গাইড করে দেবো যারা আসতে চাইছেন।
একদম।
আর যারা অবশ্যই বলে দিচ্ছি, যারা ব্যারাকপুরের দিক থেকে আসবে তাদের হচ্ছে গিয়ে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশনই আগরপাড়া।
আরেকবার ঠিকানাটা বলে দাও।
আর যারা শিয়ালদার দিক থেকে আসবে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশনই হচ্ছে গিয়ে আগরপাড়া। আচ্ছা, আর বলে দিই যারা বাসের লাইনটা জানতে চাইছেন, যে যারা শ্যামবাজার মানে ওরকম ভাবে বাস দিয়ে আসবেন বা ডানলপ হয়ে আসবেন, তাদের বালি হয়ে আসবেন, তাদের বলে দিই যে ডানলপ থেকে একদম ডিরেক্ট অটো বা বাস আমাদের আগরপাড়া স্টেশনে আসে, একদম এক নম্বরে নামায়। চার নম্বরের দিকে চলে আসবেন, চার নম্বরের স্টেশনের সামনে না কিন্তু, চার নম্বর স্টেশনের সামনে অটো স্ট্যান্ড রয়েছে। অটোতে বলবেন যে বটতলা বাজার দীপ জুয়েলার্স যাবো, ব্যাস একদম আপনাকে শোরুমের সামনেই আমাদের নামিয়ে দেবে।
নামিয়ে দেবো
ওখান থেকে দু থেকে তিন মিনিটের পথ। আর যারা অনলাইনে নিতে চান তাদের তো বলেই দিলাম, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমরা আপনাদেরকে কিভাবে জিনিসটা পারচেস করবেন বিনা শিপিং চার্জ দিয়ে, বিনা শিপিং চার্জ দিয়ে বাড়ি অবধি জিনিসটা পৌঁছে দেবো, কিভাবে গাইড আমরা গাইড করে নেবো, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
অবশ্যই।
আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখছি ভাই বলো?
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে মঙ্গলসূত্র টাইপেরই, বাট এই জিনিসটা আমাদের মানে খুব বিক্রি, এই জন্য এই জিনিসটার বিভিন্ন রকম সাইজের আমরা রেডি করেছি।
আচ্ছা,
এটার হয় হচ্ছে কি তিন রকমের সাইজ হয়। এইটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে যেই সাইজটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে আপনারা চার হাজার, চার হাজার একশো তার ভেতরে আপনার চলে আসবে।
চলে আসছে
তারপরে আসে হচ্ছে গিয়ে এই সাইজটা, যেটা আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে সাড়ে তিনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, আর তারপরে আরেকটা ছোট সাইজ আসে, সেটা হচ্ছে কি আপনার তিন ওরকমের মধ্যে চলে আসে।
আচ্ছা,
বিভিন্ন রকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে একটা ভিডিওতে এত দেখানো পসিবল না।
একদম সম্ভব নয়।
বিভিন্ন রকম কালেকশন রয়েছে, আপনারা আসুন, এসে দেখুন, বা যারা অনলাইনে নেবেন কন্ট্যাক্ট করুন। সব রকম জিনিসের ফটো বা এসে আপনারা এসে দেখলে নিজের চোখে দেখে নিতে পারবেন। বিভিন্ন রকম স্টক রয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর স্টক আপনারা আরো পেয়ে যাবেন,
এগুলো মাত্র চার হাজার টাকার ভেতরে আপনার মঙ্গলসূত্র যেটা ওরকম টাইপের ছিল, এটা একটু একটু ফ্যান্সি টাইপের, এগুলো আরো কমের মধ্যে পেয়ে যাবেন।
ফ্যান্সি টাইপের আছে,
মানে মোটামুটি তিন থেকে চার হাজার টাকার মধ্যে আপনারা মঙ্গলসূত্র স্টার্টিং পেয়ে যাবেন। আর লকেটের স্টার্টিং তো বললামই যে বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে লকেট হয়ে যাবে।
পঁচিশশো। একদম। তো এই ধরনের কালেকশন নিতে হলে পারে কিন্তু আপনাদেরকে তাড়াতাড়ি করে ঝটপট করে চলে আসতে হবে দীপ জুয়েলার্স আগরপাড়াতে। এবং যারা আসতে পারছে না ঝটপট করে কিন্তু আপনারা বুক করে ফেলুন, অনলাইনের মাধ্যমে পারচেস করে ফেলুন। স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। কোনো রকম কোনো সমস্যা হলে ভাইরা কিন্তু আপনাদেরকে গাইড করে দেবে। একবার স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা কিন্তু কল করে নেবেন। নেক্সট কালেকশন দেখছি।
নেক্সট কালেকশন হচ্ছে গিয়ে ছেলেদের জন্য, যারা কম বাজেটের মধ্যে আংটি চাইছে।
হুম,
ছেলেদের জিনিস তো সচরাচর কম বাজেটে হয় না, এটা তাও আমরা ছেলেদের কথা মাথায় রেখে এই জিনিসগুলো বক্স আংটি ছেলেদের বাইশ ক্যারেট হলমার্কের, আঠেরো ক্যারেটে না কিন্তু এগুলো বাইশ ক্যারেট হলমার্কের নাইন ওয়ান সিক্স, এইগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো থেকে বারো হাজার টাকা, সাড়ে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন,
না, হুম, বাইশ ক্যারেট, সাড়ে দশ থেকে বারোর মধ্যে কিন্তু আপনারা এই ধরনের ছেলেদের বক্স ফিঙ্গার রিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই পেয়ে যাবেন।
দেখুন ডিজাইন গুলো দেখুন, দারুণ সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে। সামনে যাদের বিয়ে রয়েছে জামাইয়ের জন্য কিন্তু কিনতে পারবেন না, একদমই কিন্তু বোঝা যাবে না, দেখলে পরে কিন্তু অনেক ভারী মনে হবে।
আর দেখে কেউ বুঝতেই পারবে না এত হালকার মধ্যে।
চার পাঁচ গ্রামের নিচে তো মনেই হবে না যেগুলো চার পাঁচ গ্রামের নিচে রয়েছে, তবে এগুলো কিন্তু রয়েছে একদমই লাইট ওয়েটের উপরে। আহ একটা একটু প্রাইসটা একটু দেখে যদি বলে দাও ভাই।
আমি এটার প্রাইসটাই বলে দিচ্ছি,
হ্যাঁ, এটার ওয়েটটা রয়েছে হলো এক গ্রাম ষাট, এক গ্রাম ষাট মিলি। দেখুন অসাধারণ কালেকশন,
এটা পড়বে দশ হাজার আটশো টাকা মাত্র,
মাত্র দশ হাজার আটশোতে দেখুন এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে বলাই হলো যে সাড়ে দশের থেকে বারোর ভেতরে কিন্তু আপনারা এই ধরনের জেন্টস, তাও আবার বাইশ ক্যারেট হলমার্কের জেন্টস রিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তা আবার বাইশ ক্যারেট হলমার্কের। যারা একটু ভারী চাইছেন যে আরেকটু ভারী পাবেন তাদের জন্য এইসব রিংও হয়ে যাবে। বিভিন্ন রকমের রিং রয়েছে দেখুন, একটু ভারীর মধ্যে চাইলে সব ধরনের কালেকশন,
সব ধরনের কালেকশন পাবেন, লাইট লাইটের মধ্যেও পেয়ে যাবেন, ভারীর মধ্যেও পেয়ে যাবেন, যার যেরকম বাজেট আছে সে সেই হিসেবের কিন্তু কালেকশন দীপ জুয়েলার্সে পেয়ে লাইট ওয়েটের অবশ্যই
যাতে সবাই কিনতে পারে এই জন্য আমরা লাইট ওয়েটের জিনিসটা একটু বেশি রাখি। আর এটার জন্যই আমরা পরিচিত যে লাইট ওয়েট জিনিসটার জন্যই। আর বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে ছেলেদের জিনিস এত কমের মধ্যে হয় না, ছেলেদের জিনিস নিতে গেলে একটু দামটা বেশি পড়ে, কিন্তু আমরা ছেলেদের কথা মাথায় রেখেও আমরা বাইশ ক্যারেট হলমার্কের নাইন ওয়ান সিক্স এর আপনারা বক্স আংটি ছেলেদের পেয়ে যাবেন মাত্র সাড়ে দশ থেকে এগারো বারো হাজার টাকার মধ্যে।
দাম বেশি পড়ে। হুম, পেয়ে যাবেন মধ্যে। সবার সাধ্যের কথা কিন্তু মাথায় রেখে দীপ জুয়েলার্স সবসময় গহনা তৈরি করে, আর যাতে সবাই নিজের স্বাদ পূরণ করতে পারে এবং নিজের মেয়েকে যাতে সোনা দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাতে পারে, তার জন্য কিন্তু দীপ জুয়েলার্স আগরপাড়া রয়েছে।
আর অবশ্যই যে যে জিনিসগুলো পছন্দ হচ্ছে এই জিনিসগুলো কিন্তু বেরিয়েও যায় তাড়াতাড়ি খুব, এজন্য যে যে জিনিসগুলো পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট মেরে নিচে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
অবশ্যই।
আচ্ছা, এরপর চলে আসছি হচ্ছে গিয়ে যেমন দেখালাম যে মঙ্গলসূত্র স্টার্টিং, আপনার লকেট স্টার্টিং এরকম, সেরকম হচ্ছে গিয়ে ইয়ারিং এর স্টার্টিং প্রাইস এইগুলো চলে আসবে মাত্র তিন হাজার আটশো নশো থেকে সাড়ে চার হাজার টাকার ভেতরে আপনার আঠেরো ক্যারেট হলমার্কের, প্রত্যেকটা আঠেরো ক্যারেট হলমার্কের আপনার ইয়াররিংস চলে আসবে।
হুম,
আর যথেষ্ট বড় সাইজের রয়েছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে এইগুলো।
মানে তিন, একদম একদম তিন হাজার আটশো থেকে চার হাজার
মোটামুটি সাড়ে চারের মধ্যে আপনারা এই ইয়াররিংসগুলো আপনারা সবকটা মোটামুটি পেয়ে যাবেন।
কালেকশন গুলো পেয়ে যাচ্ছে। মানে গিফট দেওয়ার জন্য কিন্তু দারুণ সুন্দর কিন্তু অপশন রয়েছে।
অবশ্যই গিফট দেওয়ার জন্য পড়তে পারেন, এগুলো নিজেদের ব্যবহারের জন্য এগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ একদম,
লাইট ওয়েট হতে পারে কিন্তু জিনিসগুলো যথেষ্ট হার্ডি আছে, একটু ব্যবহার করতে পারবেন
খুব ক্লোজ যাদের মানে রিলেটিভ যাদেরকে সোনা না দিলে নয়, তাদেরকে কিন্তু এই ধরনের কালেকশন আপনারা কিন্তু দিতে পারবেন।
অবশ্যই।
আর তার জন্য আপনাদেরকে চলে আসতে হবে দীপ জুয়েলার্স আগরপাড়াতে এই ধরনের কালেকশন গুলো নিতে হলে পারে।